আবার আসিব ফিরে কবিতাটির আলোচনায় আসি। কবি বলেছেন তিনি আবার ফিরে আসবেন ধান সিঁড়িটির তীরে, এই বাংলায়। তবে মানুষ হিসেবে নয়, শঙ্খচিল, শালিক বা ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে এই কাঁঠাল ছায়ায় ফিরে আসবেন। কখনো বা হাঁস হয়ে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে সারাদিন কেটে যাবে। লাল পায়ে ঘুঙুর থাকবে। বাংলার নদী, মাঠ, ক্ষেত ভালোবেসে আবার বাংলায় আসবেন। জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। সন্ধ্যার বাতাসে উড়ন্ত সুদর্শন, শিমুলের ডালে ডেকে চলা লক্ষ্মী পেঁচা, উঠোনের ঘাসে একটি শিশু খই ছড়াচ্ছে। রূপসার ঘোলা জলে কিশোর এক সাদা ছেঁড়া পাল নিয়ে ডিঙা পায়। অন্ধকারে বাসায় ফিরে আসা সাদা বকের মাঝে কবিকে পাওয়া যাবে। জীবনানন্দ দাশ বাংলার প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করেছেন। তিনি বাংলাকে এবং বাংলার নৈসর্গিক আবহকে কখনোই ভুলতে পারবেন না। তাই তিনি মৃত্যুর পর এই বাংলায় আবার ফিরে আসবেন, তবে মানুষ হিসেবে নয়, শঙ্খচিল, শালিক কিংবা ভোরের কাক অথবা হাঁস রূপে। তাকে দেখা যাবে উড়ন্ত সুদর্শনের মাঝে, শিমুলের ডাকে লক্ষ্মী পেঁচার মাঝে, উঠোনে খইয়ের ধান ছড়ানো শিশুর মাঝে, ডিঙার মাঝে বসে থাকা কিশোরে, বাসায় ফিরে আসা সাদা বকের মাঝে। জীবনানন্দ দাশ আবার আসিব ফিরে কবিতায় দুটি স্তবকে বাংলার নিসর্গ চিত্র পুনরায় বাংলায় ফিরে আসার কথা ব্যক্ত করেছেন। তার এই বক্তব্য পরিবেশনের মধ্যে একটা ধারাবাহিকতা রয়েছে। তিনি তার বক্তব্য সনেটের মাধ্যমে অষ্টক ও ষটকের মধ্যে দিয়ে বর্ণনা করেছেন সুন্দরভাবে। চোদ্দটি চরণের কুড়িটি হরফ বা বর্ণের মাধ্যমে তিনি কবিতার বক্তব্যটি পরিবেশন করেছেন। জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থের আগের কাব্য ছিল সাতটি তারার তিমির। তিনি সাতটি তারার তিমির কাব্যগ্রন্থে প্রাকৃতিক সৌন্দর্য বা নিসর্গ বর্ণনা তো করেই ছিলেন, তার চেয়েও বেশি করে নিসর্গের বর্ণনা করে রচনা করেন রূপসী বাংলা কাব্যগ্রন্থ। আগের কাব্যগ্রন্থে তিনি নিসর্গকে তেমন পরিপূর্ণভাবে বর্ণনা করতে পারেননি, কিন্তু রূপসী বাংলা কাব্যগ্রন্থে নিসর্গের চূড়ান্ত প্রকাশ ঘটেছে। কবি জীবনানন্দ দাশ কবিতায় শুরুতেই বলেছেন, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। তবে মানুষ হিসেবে নয়, শঙ্খচিল, শালিক বা ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে এই কাঁঠাল ছায়ায় ফিরে আসবেন। কখনো বা হাঁস হয়ে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে সারাদিন কেটে যাবে তার। লাল পায়ে ঘুঙুর থাকবে। বাংলার নদী, মাঠ, ক্ষেত ভালোবেসে আবার বাংলায় আসবেন, জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এক সবুজ করুণ ডাঙায়।
সন্ধ্যার বাতাসে উড়ন্ত সুদর্শন, শিমুলের ডালে ডেকে চলা লক্ষ্মী পেঁচা, উঠোনের ঘাসে একটি শিশু খই ছড়াচ্ছে, রূপসার ঘোলা জলে কিশোর এক সাদা ছেঁড়া পাল নিয়ে ডিঙি বেয়ে চলেছে। অন্ধকারে বাসায় ফিরে আসে সাদা বক। আমাদের পাবে তুমি ইহাদের ভিড়ে। কবিতাটি ভালো করে পড়বে, আমি যেটা বলছি তোমাদের জন্য, তোমরা সেটা শুনবে আর নিজের মতন করে কিন্তু লিখবে। কবিতার দুটি স্তবকের মধ্যে কবি যে নিসর্গ ভরা বাংলায় ফিরে আসার কথা ব্যক্ত করেছেন, এই কবিতার প্রথম পংক্তিতে কবি আবার ফিরে আসার কথা বলেছেন, শেষে ফিরে আসার কথাও বলেছেন। সেদিক থেকে আবার আসিব ফিরে নামটি যেন মনে হচ্ছে ভীষণভাবে সার্থকতা লাভ করেছে। এবার একটা প্রশ্ন উত্তর আলোচনা করা যাক। হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়। কার লেখা, কোন রচনার অন্তর্গত? ভোরের কাক কি করে? কবি কেন ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে আসবেন? কবি কেন কুয়াশার বুকে ভেসে কাঁঠাল ছায়াই বা আসবেন? কুয়াশাটা কি? উদ্ধৃতাংশটি বিশিষ্ট কবি জীবনানন্দ দাশের লেখা আবার আসিব ফিরে কবিতার অংশ। ভোরের কাক খুব সকালে কা কা করে ডাকতে থাকে। সে নিদ্রিত মানুষকে জাগিয়ে তোলার চেষ্টা করে। ঘুমন্ত মানুষ জেগে ওঠার পর তাদের কাছ থেকে কিছু খাবার পাবার আশায় কা কা শব্দ করে। ভোরের কাক কার্তিকের নবান্নের দেশে কা কা শব্দ করতে থাকে। পল্লী এলাকায় নতুন ধানকে কেন্দ্র করে যে উৎসব চালু হয় তা হলো নবান্ন। নবান্নের নতুন চালের ঘ্রাণ ও রস আস্বাদন করার জন্য কাক অপেক্ষা করে থাকে, কা কা শব্দ করতেই থাকে। দেশে বারো মাসে তেরো পার্বণ, উৎসব তো লেগেই রয়েছে। এই নবান্ন উৎসবে নিজে যোগদান করে আনন্দ উপভোগ করার জন্য কবি জীবনানন্দ দাশ ভোরের কাক হয়ে নবান্নের দেশে আসতে চান। আজও পল্লী বাংলায় আমরা দেখব এই নবান্ন উৎসব পালন করা হয়। বাংলার প্রাকৃতিক সব কিছুই কবি জীবনানন্দ দাশের ভালো লাগে। এই ভালো লাগার পর্যায়ে কুয়াশা, কাঁঠাল গাছও বাদ যায় না। তাই তিনি কুয়াশার বুকে ভেসে কাঁঠালের ছায়ায় এসে কাঁঠালের মতো সুমিষ্ট রসালো ফলের আস্বাদ গ্রহণ করতে চায়। এখন তো তোমরা দেখবে বাজারে ভীষণভাবে কাঁঠাল উঠেছে, জ্যৈষ্ঠ মাস এটা। শেষে কুয়াশা সম্বন্ধে বলি, যদিও কুয়াশাটা এখন তো নয়, এখন খুব খুব গরম, তবু কুয়াশা সম্বন্ধে একটু জেনে নিই। কোনো স্থানে বা জায়গায় হঠাৎ করে তাপমাত্রা কমে গেলে সেখানে কুয়াশা দেখা যায়। কুয়াশা আসলে সূক্ষ্ম সূক্ষ্ম জলবিন্দু। কুয়াশার জন্য কাছের কোনো বস্তুকে দেখা যায় না। সূর্যের রোদ পেলে কুয়াশার এই জলকণাগুলো বাষ্পীভূত হয়ে যায়।
জীবনানন্দ দাশের এই কবিতা থেকে অনেক অনেক প্রশ্ন অনেকবার এসেছে, তোমরা দেখবে, প্রশ্নগুলি আলোচনা করবে নিজেদের সঙ্গে কবিতাটি পড়ে পড়ে। কোনো অসুবিধে হলে আমাকে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।